মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী, ex prime minister of Bangladesh Sheikh হাসিনার আরেকটা ভিডিও, মানে আমাদের আপা, বুঝছেন, আমাদের আপা, আমি আদর করে আপা বলি, অনেকে আপা বলে। তো যাই হোক, ভালো মন্দ যাই হোক, সেটা নিয়ে আলোচনা সমালোচনা আছে, কিন্তু আপা তো মানতে তো হবে আপা, বুঝছেন। তো আপার আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও ঠিক না, আসলে অডিও রেকর্ড। তো আপনারা জানেন যে আমাদের আপা এখন শাহী মেহমান হিসেবে নয়াদিল্লিতে রয়েছেন মোদি সাহেবের কাছে। সেটা হলো যে আমাদের এই আপার আরেকটা অডিও রেকর্ড, সেটা ওই নয়াদিল্লি থেকে মানে করা হয়েছে, বাংলাদেশে কারোর সাথে সম্ভবত উনি কথা বলছিলেন। তো সেই অডিও রেকর্ডের মানে কিছু অংশ আমি আপনাদের শুনলে ভাই আপনাদের দিল জুড়ে যাবে, বুঝছেন। সেই অডিও রেকর্ডের এক মিনিট শোনালে আপনাদের দিলটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন আপা কি বলে শোনেন।
দেশের মানুষের জন্য। আজকে তারা যে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা। সবাই আমাকে ফোন করে, আমার কাছে ক্ষমা চাই। এটা তো আমার নাতি।
আমার মনে হয় কি শেখ হাসিনা মনে হয় ইউটিউব দেখে, বুঝছেন, শেখ হাসিনা মনে হয় ইউটিউব দেখে। তো একজন বলতেছে, সেদিন শুনলাম বাংলাদেশে যত পরিমাণ ভিক্ষুক, বাংলাদেশে যে পরিমাণ ভিক্ষুক আছে তার চেয়ে বেশি ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর আছে। কথাটা সত্যি, কথাটা সত্যি। তো আমি ভাবছিলাম যে আমাদের এই প্রাইম মিনিস্টার এরা মনে হয় আমাদের ভিডিও টিডিও দেখে না, কিন্তু পরে দেখলাম যে না দেখে, বুঝছেন, দেখে। তো ইদানিং আপনারা ইউটিউব ফেসবুকে একটা জিনিস দেখেন না, ওই যে বিভিন্ন মানুষ, কয়েকটা টিভি চ্যানেল আছে, টিভি চ্যানেল না আসলে ইউটিউব চ্যানেল, ও তারা বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করে যে কী রে ভাই, আগে বালা ছিলেন এখন বালা আছেন, মানে মাছওয়ালারা জিজ্ঞেস করে, রিক্সাওয়ালারা জিজ্ঞেস করে, ঠেলাগাড়িওয়ালারা জিজ্ঞেস করে, বিভিন্ন শ্রমজীবী মানুষকে গিয়ে জিজ্ঞেস করে, গৃহবধূকে জিজ্ঞেস করে, স্টুডেন্টদের গিয়ে জিজ্ঞেস করে, যে আপনারা কি আগে বালা ছিলেন নাকি এখন বালা আছেন? তো তখন তারা চেতে জায়গা, বুঝছেন, তখন বলে যে না ভাই, আমরা তো আগে এই টেম্পু স্ট্যান্ডে টেম্পু চালাই, আগে যেখানে দিতাম আমরা প্রতিদিন 100 টাকা চান্দা, এখন আমাদের কাছ থেকে 200 টাকা চান্দা, আগে আমরা বালা ছিলাম। রিক্সাওয়ালা এসে বলতেছে যে ভাই আগে খ্যাপ মারলে রোজগার করতাম 300 টাকা 400 টাকা প্রতিদিন, 300 400 500 এবারে যে রোজগার হইতো, বউ বাচ্চা কাচ্চা নিয়ে দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারতাম। কিন্তু এখন যে অবস্থা ইউনূসের আমলে, এখন ওই 300-400 তো দূরে থাকা, সারাদিন 200 টাকা রোজগার করেন। এগুলো আমার কথা নেই, এগুলো হলো তাদের কথা, বুঝছেন। তারপরে যারাই জিজ্ঞেস করে, এক লোক বাজারে গেছে, তারা জিজ্ঞেস করে আগে বালা ছিলেন এখন বালা ছিলেন, ওই বেটা চেয়ে তার ওই ইউনূসের দুইটা বকা দিল, শেখ হাসিনার দুইটা প্রশংসা করলো। মানে আগে বালা ছিলেন বললে তো শেখ হাসিনার প্রশংসা হয়, আর এখন বালা আছেন বললে তো ডক্টর ইউনূসের প্রশংসা হয়। কিন্তু আমি এই পর্যন্ত যতজন লোকের ইন্টারভিউ দেখেছি টিভিতে, কেউ একজন বলেনি যে বর্তমানে তারা বালা আছেন। সবাই আগে বলছে যে, সবাই বলতেছে যে আগেই বালা ছিলেন। শেখ হাসিনা নাম উল্লেখ করেনি, বলছে যে আগেই বালা ছিলাম। আর আগেই বালা ছিলাম যদি বলে তাহলে ক্রেডিট কার কাছে যায়? শেখ হাসিনার কাছে যায়। তো এখন শেখ হাসিনা আপা মনে এই ভিডিওগুলো দেখছে, বুঝছেন, শেখ হাসিনা আপা মনে এই ভিডিওগুলো দেখছে। তো ওই ভিডিও দেখেই কিন্তু এই অডিও রেকর্ডটা করছে যে বাংলাদেশের বিভিন্ন মানুষ তাকে ফোন করে বলতেছে যে আপা আমরা আগেই বালা ছিলাম, আপা আমরা আগেই বালা ছিলাম, এবং বিভিন্ন ওই যে ইউটিউবের লিঙ্ক টিঙ্ক মনে তারা পাঠাচ্ছে, সেগুলো দেখছে। তারপরে দেখেন কি বলেন শুনি, বলতেছে যেসব পোলাপানরা আন্দোলন করেছে তারা সবাই তার নাতির বয়সী, নাতি বা নাতনি।
বয়সী, ক্ষমা।
কথা সত্য, যারা আন্দোলন করেছিল জুলাই বিপ্লবে ম্যাক্সিমাম 90%ই 25 বছর বয়স হবে না, পোলা পানি, বুঝছেন তো? ওই হিসাবে কি শেখ হাসিনার নাতি নাতনি যে বললো না, উনি এক ফোঁটাও ভুল বলেন ওই বয়সে। দেখি তারপরে কি বলে শুনুন।
করার কি আছে? তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে।
বলতেছে সে সবাই আমরা নাতি নাতনির বয়স, তো তাদেরকে ক্ষমা করার কি আছে, তারা তো বিভ্রান্ত হয়েছে, তাদেরকে কেউ বা কারা বিভ্রান্ত করেছে।
এই বয়সটা অল্প বয়স, এটা বিভ্রান্ত হওয়ারই বয়স।
শুনেন কি বলে,
আমি বলছি আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি এমনি ক্ষমা করি, দোয়া করি তোমরা অন্তত সঠিক পথে আসো, দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, মানুষের জন্য কাজ করো, এটাই।
খুব সুন্দর একটা কথা বলছে, এটা সত্যি মন ভরে যাওয়ার মতো কথা। এখন যে শেখ হাসিনা বলল যে এরা আমার সবাই নাতি নাতনির বয়স, তাদেরকে যদি কেউ ভুল ভ্রান্তি করে থাকে, তাদের ভুল পথে লেট করে থাকে, তাহলে তো এটা তাদের দোষ না, যারা করছিল তাদের দোষ। তো সে বলতেছে যে আমি সবাইকে মাফ করে দিলাম এবং এরা হলো আমার নাতি নাতির বয়স। ভাই একটা কথা তো খারাপ বলেনি, এটা কি শেখ হাসিনা প্রশংসা হইলো? সে তো কথাটা বলছে, সে তো এই কথাটা বলছে, এটা না বলে তো সেটাও বলতে পারতো যে আইতে দাও খালি আমারে, আইতে দাও খালি বাংলাদেশে আমারে, আমি তো আমার দলবল দিয়ে ইউরোপ আমেরিকা পালাইছি এবং ওই যে ভারতে এসে আশ্রয় নিয়েছি, কারণ ভারতের সাথে সেরকম রিলেশন আছে, কিন্তু তখন কি হইব, না তারা আমেরিকার ভিসা পাইবি, না তারা কানাডার ভিসা পাবি, না ভারত তোদেরকে আসতে দিব, তো তোরা তো আটকা পড়ে যাবি, তোরা তো আটকা পড়ে যাবি। তখন চারদিক দিকে ঘিরে যেতে পিটানো শুরু করুম, কে বাঁচাইব না তোরে, কে বাঁচাইব না তোদের। এখন যে পরিমাণ অত্যাচার আমাদের দলের নেতাকর্মীদের তারা করতেছে বাংলাদেশে ফাও ফাও পায়া, তো এইসব কথা বলে যদি বলতো তাহলে লজিক বলতেই পারতো, বলছেন তো এইটা বলেনি, সে বলছে মীমাংসার কথা, সে বলছে সুন্দর একটা কথা বলছে যে মাফ করে দিলাম, নাতি নাতনির বয়স, ভুল করছে। তারপরে শুনেন কি বলে,
তো আছি দেশের মানুষের জন্য। আজকে তারা যে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিল তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা। সবাই আমাকে ফোন করে, আমার কাছে ক্ষমা চাই, এটা তো আমার নাতির বয়সী, ক্ষমা
দেখেন এই হলো অবস্থা। তো যাই হোক, এটাও ভাই আমি নিঃসন্দেহে বলুন ভাই, নিঃসন্দেহে একটা ভালো জিনিস। প্রতিহিংসার রাজনীতি ভালো না, প্রতিহিংসা তো খুবই খারাপ। তো এখন আপনারা আওয়ামী লীগ সরকার মানে আওয়ামী লীগ চলে যাওয়ার পর আপনারা যেভাবে আওয়ামী লীগের মানে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, just give me 1 minute, just have a seat. তো যারা কিনা আওয়ামী লীগকে, আওয়ামী লীগ করে না কিন্তু আওয়ামী লীগকে সাপোর্ট করে, বুঝছেন, আওয়ামী লীগ সরাসরি অ্যাক্টিভ করবেন কিন্তু আওয়ামী লীগকে সাপোর্ট করে, তো তাদেরকে আপনারা ধৈর্য বান্ধাই না পয়সা করিয়ে আদায় টাদায় করতেছেন, বুঝছেন। একটা মামলায় 200-500 লোককে আপনারা ই করতেছেন, আসামি বানাইতেছেন, তারপরে পুলিশের যোগ সাজসে গিয়ে সেখান থেকে পয়সা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা মেক করতেছেন। এটা বা এখন বাংলাদেশে ওপেন সিক্রেট হয়ে গেছে। তো এইটা বাংলাদেশ জন্মের 54 বছর ইতিহাসে আমরা এই ধরনের কোনো প্র্যাকটিস দেখিনি। This is definitely bad practice. তো এখন যদি আওয়ামী লীগ ফিরে আসে এবং আওয়ামী লীগে যদি একই কাহিনী করে, এক একটা মামলায় এই যে এনসিপির যারা আছে শত শত নেতার বিরুদ্ধে যদি মামলা দেয়, এক একটা হত্যা মামলা শত শত মানুষেরকে যদি আসামি করে মামলা করে, যদি শেখ হাসিনা ফিরে আসে বা আওয়ামী লীগ ফিরে আসে, তখন কি হবে একবার চিন্তা করে দিচ্ছেন, না এই এনসিপি বাঁচবে, না এই বিএনপি বাঁচবে, না জামায়াত বাঁচবে, না সাধারণ মানুষজন বাঁচবে, না এলাকার মানে যারা আছে বুঝছেন, যাদের যাদের পছন্দ গণহারে। কারণ এই জিনিসটা তো দেখা দিয়ে গেল এই বর্তমান সরকার, ইউনূস সরকার। এই পদ্ধতিটা নতুন একটা পদ্ধতি বাংলাদেশে আবিষ্কার হয়েছে। কোনো এক জায়গায় যদি কেউ খুন হয় তো সেই হত্যা মামলার আসামি আশেপাশে যত গণ্যমান্য ব্যক্তি আছে যাদের পয়সা আছে সবাইকে ঢালাওভাবে দিয়ে দাও, তারপরে প্রত্যেককে এদের কাছ থেকে পয়সা উঠাও, যে মামলার ইসে থেকে আসামিদের লিস্ট থেকে যদি তার নাম উঠাইতে হয় দাও, সবাই 1 কোটি 2 কোটি 5 কোটি 10 কোটি যে যে ব্যাংক থেকে পারে পয়সা নিয়ে, বুঝছেন। তারপরে মামলা বাণিজ্য এগুলো চলতে থাকে, এগুলো ওপেন সিক্রেট হয়েছে, এগুলো তো ছিল না আগে ভাই, এই ইউনূসের সরকার আমল থেকে এগুলো শুরু হলো। তো এটা যেহেতু সে শুরু করছে, শেষ করবে কে? শেষ করবে এটাকে? এটা যেহেতু ইউনূস শুরু করে গেছে, ইউনূস থাকুক বা না থাকুক, যদি আওয়ামী লীগ ফিরে আসে, আওয়ামী লীগই যদি এই প্র্যাকটিস শুরু করে দিই যে বাংলাদেশে যারা আছেন বর্তমানে বাঁচবেন, একজনও বাঁচবেন, এই এনসিপির একজনও বাঁচবে, বুকে হাত দিয়ে বলেন তো। এইসব উপদেষ্টা টুপদেষ্টা যারা আছে একজনও বাঁচবে? তখনও তো গণহারে একইভাবে মামলা দিবে। কোনো এক জায়গায় একজন রিক্সা খুন হয়েছে, রিক্সা চালক খুন হয়েছে, কোনো এক জায়গায় পুলিশ খুন হয়েছে বা মারা গেছে, বা ঢালাওভাবে সবগুলো দাও 500 1000 মামলা দিয়ে দাও, আসামি বানায় টানায় দেন, তখন কি অবস্থায় বলে। তো যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। প্রতিহিংসা কখনোই ভালো ভালো না, revenge is not good all the time, সবসময়ের জন্য ভালো হয় না। তো আপা যা কিছু বলছে ভালোই বলছে, উনি মাফ সাফ করে দিছে। দেখেন মিলে জিলে আপনারা দেখেন দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেননি, বুঝছেন। এইসব ছাড়া ভালো হয়ে যান, ভালো কিছু করেন, দেশে মানুষের দোয়া পাবেন। আসসালামু আলাইকুম।